হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। আমি একটা সিম্পল পটল ভাজি নিয়ে আসছি আপনাদের জন্য, আশা করি ভালো লাগবে। তো আমি পটল ভাজিটা করার জন্য পটলগুলোকে আমি এরকম চিকন চিকন করে লম্বা করে কেটে নিয়েছি, আর আমি এখানে কয়েকটা আলু এরকম লম্বা করেই কেটে নিয়েছি। তো এগুলোকে আমি ধুয়ে নিয়েছি। তো পটল আর আলু এভাবে কিন্তু ভাজি করলে কিন্তু খুবই সুন্দর একটা টেস্ট আসে। তো আপনারা একবার হলেও ট্রাই করবেন। তো আমি এখন পটলগুলোর উপরে আলুগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো এখানে আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা মরিচের ঝালটা কীরকম পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। তো এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা দিয়ে আমি এখন ভালোভাবে হাত দিয়ে এগুলোকে মেখে নেব, যেন প্রত্যেকটা পটল আর আলুর গায়ে সব কিছু মিশে যায়। তো এখন আমি ভাজতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তো আমি এখন প্যানের মধ্যে তেল দিয়ে দেব। তো তেলটা আমার গরম হয়ে গেছে। বন্ধুরা, পটলগুলো দেওয়ার পরে আমি এভাবে সুন্দর করে একটু নেড়ে দিব। বাস, আমাদের কিন্তু আর কিছু করার নেই। তো আমি এখন শুধু একটা ঢাকনা দিয়ে দিব। চুলার আঁচটা আপনারা মিডিয়ামে রাখবেন। তো বন্ধুরা, আমি কিন্তু ঢাকনা তুলে দুই একবার নেড়ে দিয়েছি। তো আমি আবারও নেড়ে দিচ্ছি। দেখেন ভাজিটা কিন্তু আমাদের অনেকটাই হয়ে আসছে আর অনেকটা কমে গেছে। এটা কিন্তু আরও কমে যাবে। তো এটাতে কিন্তু আর ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি কিন্তু আর ঢাকনা দিব না। তো বন্ধুরা, আমার কিন্তু পটলগুলো ভাজা হয়ে গেছে। তো এই সময়ে আমি কিছু পেঁয়াজ কুচি এরকম দিয়ে দিব। তো পটলের সাথে পেঁয়াজটাকেও আমি ভেজে নেব। এইভাবে পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এটাকে আমি আর একটু ভেজে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু ভাজিটা হয়ে গেছে, পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো এই সময়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো বন্ধুরা, দেখলি তো কত সহজে ঝটপটভাবে আমি একটা ভাজি করে নিলাম। এভাবে পটল আর আলু ভাজি করলে কিন্তু দারুণ লাগে খেতে, আর বাচ্চারা তো এটা খুবই পছন্দ করে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।